আর্য বাবা, একটু জল দিয়ে যা না, ঠান্ডা দিবি, আজকে ভীষণ টায়ার্ড লাগছে। আর্য, আর্য, কোথায় গেল ছেলেটা? আর্য কোথায় গেল ছেলেটা? একটা বন্ধুরও নাম্বার আমাকে দিয়ে যায় না। হ্যালো, আমি আর্যর মা বলছিলাম। বলছি আর্য কি তোমার বাড়িতে গেছে?
না আন্টি, কই আর্য তো আমার বাড়িতে আসেনি আজকে।
বলছি আমার কাছে না শুধু তোমার নাম্বারটাই আছে, আর তো কোনো বন্ধু বান্ধবের নাম্বার আমার কাছে নেই। তো তোমার কাছে যদি কারোর নাম্বার থাকে একটু আমাকে দেবে?
হ্যাঁ, আমার কাছে আছে। আমি একটা কাজ করছি, আমি তোমাকে হোয়াটসঅ্যাপ করে দিই নাম্বারগুলো। আন্টি একটা কথা বলো, মানে কিছু কি হয়েছে?
সেরকম কিছু নয়, আর্য বাড়িতে নেই, হঠাৎ কোথায় যে না বলে বেরোলো। আচ্ছা বলছি, যদি তোমার বাড়িতে যায় তুমি একটু আমাকে সঙ্গে সঙ্গে ফোন করে জানাবে প্লিজ।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমি যদি কোনো খবর পাই বা যদি আমাকে ফোন করে আমি তোমায় জানিয়ে দিচ্ছি।
ওকে।
মা, আমি আর তোমার সঙ্গে থাকতে চাই না মা। বাবার মতন আমি তোমাকে আর জ্বালাতে চাই না। আমি চলে গেলাম, আমাকে খোঁজার চেষ্টা করো না মা।
মা, ওঠো, দেখো তোমার জন্য আমি আদা দিয়ে চা বানিয়ে এনেছি।
আচ্ছা, সরি সরি বেটা, চলে আয় না, আমি বড্ড একা। সরি আর্য, আমি আর করবো না কোনোদিন, কোনোদিন করবো না। সরি বেটা, সরি।
মা, আমি আর তোমার সঙ্গে থাকতে চাই না মা। বাবার মতন আমি তোমাকে আর জ্বালাতে চাই না। আমি চলে গেলাম, আমাকে খোঁজার চেষ্টা করো না মা। মা, আমি তোমাকে অনেক জ্বালিয়েছি আর শুধুই বায়না করে গেছি। তোমার ভালোবাসা বা একাকিত্ব কখনোই বুঝিনি মা। তুমি যে আমাকে বকা দিতে, সেটা তো ভালোবাসাই ছিল মা, কিন্তু আমি বুঝতে পারিনি। আমার বিশ্বকর্মা পুজোতে ঘুড়ি ওড়াতে যেতে চাওয়াটা বা তোমার সঙ্গে একা সময় কাটাতে চাওয়াটা বা তোমার সঙ্গে বসে খেতে চাওয়াটা আমার ভুল মা। আমি তোমাকে অনেক জ্বালিয়েছি, আর জ্বালাবো না। তুমি আমাকে ছাড়া খুব ভালো থাকবে মা। আমি থাকলে তোমাকে শুধুই জ্বালাবো।
কি হয়েছে মা, কাঁদছো কেন? আমি আর্য, ফিরে এসেছি মা, সত্যি সত্যি। ভেবেছিলাম তোমার থেকে অনেক দূরে চলে যাব, পারলাম না থাকতে বাইরে একা। আমার খুব খিদে পেয়েছে মা, একটু খেতে দেবে?
আমি আমি তোকে বকেছি বলে আমি আর কখনো বকবো না। আমি আমি শুধু তোকে নিয়েই থাকবো, বিশ্বাস কর। আমি আমি দরকার আমার চাকরি ছেড়ে দেবো, এই ফ্ল্যাট ট্যাট সব বিক্রি করে দিয়ে আমরা দূরে দুজন কোথাও চলে যাবো। আমাকে আর ছেড়ে যাস না।
যাবো না মা, তোমাকে ছেড়ে আমি কোথাও যাবো না।
আমি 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 আর সত্যি তোকে কোনোদিন বকবো না, আমি কোনো অন্যায় করবো না। আমাকে ছেড়ে কোথাও যাস না বাবা, আমাকে ছেড়ে কোথাও যাস না বাবা, আমি মরে যাবো একা একা।